আমাদের নিজস্ব বাগানে ছাদ বাগান। এখানে নতুন লাউ গাছ লাগানো হয়েছে। এই যে লাউ গাছের চারা দেখা যাচ্ছে, বেগুন গাছ, সঙ্গে ধনে পাতা, একটা লাউ গাছ, কলমি শাক, অ্যালোভেরা, রোজমেরি, বেগুন, মরিচ, সুন্দর পুঁই শাক, চাল কুমড়া, পুঁই শাক, মিষ্টি কুমড়া, লেবু এবং অন্যান্য ফল ফলাদির গাছ। বড়ই গাছে বড়ই এসেছে, আতা ফল গাছে আতা ফল এসেছে, লেবু গাছে যে লেবু ফুল আসছে, করমচা গাছ, পেঁপে গাছ, সুন্দর পেয়ারা, মরিচ গাছে মরিচ পেকে গিয়েছে একবারে। আমড়া গাছে সুন্দর আমড়া এসেছে, বড়ই গাছে যে বড়ই এসেছে ছোট ছোট, পেয়ারা, ভিন্ন জাতের পেয়ারা, আম গাছে বড় আম, ওই যে পেয়ারা গাছে পেয়ারা দেখা যাচ্ছে, জাম্বুরা গাছ, পলি পেয়ারাতে পলি পেয়ারা, আম গাছ, আম গাছে আম আছে।